রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আশা করি আপনাদের ফার্মের সব গরু ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমার গরুগুলো সুস্থ আছে। তো এদিক দিয়ে আমি নতুন শেড করেছি, দেখাও যে এই নতুন শেড এখন আমার এটা ঢালাই দিয়েছে, পরে পার্টিশন দিয়ে ডাইরেক্ট প্লাস্টার করে দিলে ঘরটি কমপ্লিট হয়ে যাবে। এখন আমি খোল নিয়ে আপনাদের যে ভিডিওটি দিচ্ছি আজকের ভিডিও, আপনার খোল নিয়ে সকল প্রকারের যে সন্দেহ, গরুকে কি খোল খাওয়াবো কি খাওয়াবো না, সকল প্রকার ভিডিও আজকে আমার এই ভিডিওতে গোটা ফুল ভিডিওতে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যান দেখাও যে এখানে খোল আছে, এটা সরিষার খোল। তো এটা গরুকে আমরা খাওয়াই, এটা দেখতে পাচ্ছেন। এই সরিষার খোলটি খাওয়ালে গরুর যে উপকারিতা হয় দেখতে পাচ্ছেন কি করে তাকিয়ে আছে খাওয়ার জন্য। এখন হয়তো খাবে না, তো পানিতে হবে না, এটা এদিকে এদিকে এটা প্রায় 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে থুয়ে দিলে এটা একবারে পানির সাথে গলে যায় এবং এই পানিটা খাওয়াতে হয়। ফুল এটা খাওয়ালে দেখতে পাচ্ছেন গরুর যেই চকচকে যে আবরণটি দেখাও যেমন যে এটা খুবই উজ্জ্বল হয় এবং জিঙ্কের থেকেও ভালো কাজ করে। এবং এই খোল খাওয়ালে আপনার গরু অনেক বৃদ্ধি হবে এবং গরুগুলো আপনার সুস্থ থাকবে। এবং গরুর যে শীতের মধ্যে যে কাবু হয়ে যায়, এখন তো শীত নাই, তো আগে শীতের মধ্যে গরু যে কাবু হয়ে যেত এবং শীতের মধ্যে দুর্বল হয়ে যেত, তো এই খোল খাওয়ালে আপনার অবশ্যই দুর্বলতা হবে। এখন আপনারা গরু কেনা স্টার্ট করেন। এখন কুরবানির গরু কেনার মেন সময়, আর রোজা 15 রোজার আগ পর্যন্ত গরুর দাম কম থাকবে, এরপরে আস্তে আস্তে গরুর দাম বৃদ্ধি হবে। তো এখন থেকে আপনারা গরু কিনেন ইনশাল্লাহ, এবং আমি গরু কিনবো, নতুন শেড আমার আছে। তো ফুল ঘরটি দেখো ক্যামেরাম্যান, যে ফুল ঘরটি আমরা করেছি। তো এদিকে দেখাও, তো এটা আমি যে দিয়েছি, এদিকে আসো, যে দেখতে পাচ্ছেন এটা গরু উঠবে নামবে, উঠবে নামবে, এটা দিয়েছি। এবং এই সাইডে দিয়েছি, যদি এটা নষ্ট হয়ে যায় এটা দিয়ে বাঁধতে পারবো। এবং এদিক দিয়ে পাইপের মতো গোল করে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন ঘন্টা দুয়েক আগে এটা ঢালাই দিয়েছে, এটা নরম আছে। আর আমি একটি 4 ফিট দিচ্ছি, এদিক দিয়ে 4 ফিট করে, এদিক দিয়ে পার্টিশন হবে এবং এখানে অ্যাঙ্গেল হবে। তো একটা গরুর চারি থাকবে 4 ফিট এবং নিচে দেখতে পাচ্ছেন দুই পা নিচে নামাবে এবং দুই পা উপরে উঠে খাবে। এটাতে গরু যে উঁচা দেখাবে। এবং ফ্লোরটি আমার এই মাথা থেকে একদম ড্রেন পর্যন্ত, ড্রেনের আগ পর্যন্ত 9 ফিট আছে এবং ড্রেনটি আছে আপনার 4 ইঞ্চি ড্রেন আছে। এটা দিয়ে সকল প্রকারের পানি যাবে। এবং আপনাদেরকে ভিডিও আমি দিতে পারছি না, এখন খুবই ব্যস্ততা। ঘরটি কমপ্লিট হলে আলহামদুলিল্লাহ ভিডিও দিব। আর এটাতে বাঁধবো, উপরে উঠবে নিচে নামবে, উপরে উঠবে নিচে নামবে। আর আমার খামারে দুটি গরু দেখাও, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। এদিক দিয়ে আসো কেন আমার গরুগুলো আলহামদুলিল্লাহ আপনাদের এখন দেখাবো গরুর কত পরিবর্তন হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার গরু, এটা 1 লাখ 10 দিয়ে কিনা গরুটি। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন এটা 1 লাখ 13 দিয়ে কিনা। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এবং দেখতে পাচ্ছেন এদিকে কত মোটা হয়েছে আলহামদুলিল্লাহ। ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, এবং মাছি ধরছে খুবই। আমার গরুগুলোর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।